ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে যথাযথভাবে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীর বন্ধু হয়ে যাও। সুবহানাল্লাহ কন। সত্যবাদীর বন্ধু, সত্যবাদীর বন্ধু আপনি কিভাবে হবেন? পৃথিবীর জমিনের সত্যবাদী যদি ভাইরা আমার, আল্লাহ বলেছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, তুমি সত্যবাদীর বন্ধু হয়ে যাও। সত্যবাদী কারা? সত্যবাদী উলামায়ে হক আহলে সুন্নাত যারা বল সুবহানাল্লাহ, আরো জোরে বল সুবহানাল্লাহ। আমাদের উলামাদের নকশে কদমে চলার দরকার আছে না নাই? আরো জোরে বল আছে না নাই? আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, ওলি আল্লাহর কদম আমাদের দরকার আছে না নাই? আরো জোরে বল আছে না নাই? আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দিবেন, যত আমল আপনি করেন না কেন, সব আমলের মূল হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নকশে কদম। সুবহানাল্লাহ। আমাদের নবীর নকশে কদম চলা দরকার আছে না? জোরে কোন আছে না নাই? আপনি ইবাদত করবেন, নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী যা কিছু করেন, সবগুলোর মেইন সুজ হয়েছে আমাদের অন্তরে কুল কায়নাতের চাইতে বেশি নবীর মহাব্বত। নবীর মহাব্বত নিয়ে আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দিবেন, টুপি, দাড়ি, পাঞ্জাবি, বালু, নিয়ত যতই কিছু করবেন, আল্লাহ পাকের দরবারে সরাসরি কবুল হয়ে যাবে। আমাদের দেশের হুজুরদের কেমন ইলম, ইনাদের ইলম যদি এক জায়গায় করা হয়, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওনার ইলমের তুলনায় কি হবে? যেরকম হবে কি? স্যার, ইমামের একজন, যিনার নাম হলো ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যিনার মাসলাগতভাবে আমরা তেনার অনুসরণ করি, যার কারণে আমাদেরকে হানাফি বলা হয়। কথা বুঝছেন না নাই? ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জামানায় এক মজুসি নাস্তিক মানুষের কাছে বলতেছে, এক আল্লাহ বলতে কিচ্ছু নাই, আল্লাহর পরে আরো আল্লাহ আছে, দুইজন আল্লাহ হতে পারে, তিনজন হতে পারে, এক আল্লাহ বিশ্বাস করা যাবে না। মুসলমানদের কাছে প্রশ্ন করে, বলে আল্লাহ যদি থাকে, আল্লাহ এখন কি করতেছে? আল্লাহ যদি থাকে, আল্লাহর চেহারা কোন দিকে ফেরানো আছে? আর এক আল্লাহ যদি বিশ্বাস করা যায়, আল্লাহর আগে কি আছিল? এই সিস্টেমের বিভ্রান্ত প্রশ্ন করে করে মুসলমানের ঈমান খালি নষ্ট করতেছে, ধ্বংস করতেছে। ওই সময় ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বয়স হলো 13 বছর 3 মাস। সুবহানাল্লাহ কইলেন না? কত বছর? 13 বছর 3 মাস। ওনার কাছে যখন এই খবর গেল, নাস্তিক উনি প্রশ্ন করে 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 মুসলমানকে বিভ্রান্ত করতেছে, মুসলমানের ঈমানগুলো ধ্বংস করতেছে। 13 বছর 3 মাসের ছোট বাচ্চা আয়া বলতেছে, ও নাস্তিক, আমার নবীর ইসলাম তুই ধ্বংস করে দিবি, আমি ইমাম আজম আবু হানিফা থাকতে না। তোর যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর আমি দিব। সুবহানাল্লাহ। উনি বলতেছে কোন সময় দিবা? বলে শুক্রবারের দিন জুমা নামাজ আদায় করে তোমার যত প্রশ্ন আছে, তোমার যত বড় বড় লিডার আছে সবগুলারে লই আইও, তোমার সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব। ঠিক আছে, ভালো কথা। জুমা নামাজের পরে শুক্রবারের দিন গ্রামবাসী মসজিদের নামাজ, জুমা নামাজ আদায় করে মসজিদের ফিল্ডে সবাই দাঁড়িয়ে গেছে। 12টার সময় জুমা নামাজ, 1টা বাইজে গেছে, 2টা বাইজে গেছে, 3টা যখন হয়ে যাইতেছে ইমাম আজম আবু হানিফার খবর নাই, উনি আসে নাই। নাস্তিকে কয়, দেখো চিন্তা করো, তোমাদের ইমাম ছোট্ট বাচ্চা, হ্যাঁ বলে তোমার সমস্ত প্রশ্নের উত্তর দিব, কিন্তু হ্যাঁ নিজেই বাধা মারছে, হ্যাঁ তো নিজেই না। ওই ইমামের উপর তুমি ভরসা করতেছো, হ্যাঁ তো নিজে আইসে না, মোনাজারা করবো কোথেকে, প্রশ্নের উত্তর দিব কোথেকে, হ্যাঁ তো নিজে আসে নাই। তারা হাসাহাসি করতেছে। 2টা 3টা যখন বাইজে গেল, মুসলমান অসম্মান শর্মিন্দা হয়ে গেল। 3টার সময় ইমাম আজম আবু হানিফা উনি আস্তে আস্তে যখন মসজিদের ফিল্ডের মধ্যে হাজির হয়ে গেল, সমস্ত মানুষ হাসতেছে, আশ্চর্য ব্যাপার, আপনি চ্যালেঞ্জ করলেন, সমস্ত প্রশ্নের উত্তর দিবেন, এখন 3টা বাইজে গেছে, আপনি কি করবেন? আপনি প্রশ্নের উত্তর কি দিবেন? আপনার এক নম্বর তো জবানই ঠিক না, কথা বলছে না? নাই, এক নম্বর আপনার জবানই ঠিক নাই, আপনি নিজের টাইম মতো আসেন নাই, আপনি উত্তর কি দিবেন? নাস্তিক বলতেছে তোমাদের ইমামের এই অবস্থা, টাইম মতো আসে নাই, আমার প্রশ্নের উত্তর দিব কিভাবে? ইমাম আজম আবু হানিফা বলতেছে তোমার প্রশ্ন করো, তোমার প্রশ্ন করো, তোমার প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিব। আমি যে আসি নাই, এই আসার কারণটাও হবে তোমার প্রশ্নের উত্তর। তোমার এক নম্বর প্রশ্ন তুমি করো। নাস্তিক কইতেছে আল্লাহ বলতে কিচ্ছু নাই, আমি আল্লাহ মানি না, আল্লাহ বলতে কিচ্ছু নাই, আল্লাহ বলতে কিচ্ছু নাই। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা কথার উত্তর তুমি আমাকে ভালো করে দিবা, আমি যে আসতে দেরি হয়েছে কেন আমি বলবো? বলো বলো। আমি যখন আসি তোমার তো জানো মাঝখানে একটা গাং আছে, নদী আছে, নদীর উপরে আমার বাড়ি। জুমার নামাজ পড়তে আমি মসজিদে আসবো, কিন্তু মাঝিও নাই, নৌকাও নাই। আমি নদীর উপরে বসে চিন্তা করতেছি কেমনে যাই, কেমনে তোমার সঙ্গে প্রশ্নের উত্তরগুলো দেই, আর কিভাবে নামাজটা আমি আদায় করব। হঠাৎ করে চিন্তা ভাবনা করতে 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 নদীর ওই পারে একটা বিশাল একটা গাছ, তোমরা জানো, আমি দেখলাম নিজে নিজে গাছটা কেটে গেছে।
অটোমেটিক গাছটা কেটে তক্তা হয়ে গেছে, তক্তা। এই তক্তাগুলি সব একত্রিত হয়ে একটা নৌকা হয়ে গেল। এই নৌকা অটোমেটিক নদীর ওই পার থেকে এই পারে এসে গেছে। আর আমি ওই নৌকার মধ্যে ওইটা আমি এই পারে আসলাম, তাই আমার দেরি হয়ে গেছে। সবাই আসে, আশ্চর্য ব্যাপার, গাছ কোনোদিন এমনি এমনি কাটিয়া, গাছ এমনি এমনি কোনোদিন তক্তা হয় নাকি? গাছ আবার এমনি এমনি নৌকা হয়ে আবার নিজে নিজে গিয়া তোমার পার করে আনলো, তোমার কি তার তো ছিঁড়ছে নাকি? ইমাম আজম আবু হানিফা বলেন, নাস্তিক, এমনি এমনি যদি গাছ কাটতে পারে না, নিজে নিজে যদি তক্তা হইতে পারে না, আর নিজে নিজে যদি নৌকা হইতে না পারে, তুমি তাহলে নিজে বলো, এত বিশাল একটা পৃথিবী, এত বিশাল একটা আসমান, জমিন, চন্দ্র, সূর্য, এগুলো কিভাবে কি নিজে নিজে হয়ে গেছে, না কেউ বানানেওয়ালা আছে? নৌকা যদি নিজে নিজে একাকী হতে না পারে, তাহলে এত বড় পৃথিবী কিভাবে হইল? এটা কি বিশ্বাস করার কথা? নাস্তিকের কথা তো ঠিকই। একটা নাও যদি একাকী নিজে নিজে তো হতে না পারে, তাহলে বিশাল পৃথিবী একাকী তো হয় নাই, অবশ্যই কেউ না কেউ বানানেওয়ালা আছে। তাহলে তুমি মাইনা গেলা একজন বানানেওয়ালা আছে, তাহলে হ্যাঁ মাইনা নিলাম। তোমার দ্বিতীয় নম্বর প্রশ্ন করো, ইলিম দেখেন, আর আমার দেশে হুজুরের ইলিম দেখেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, যদি আল্লাহকে এক মানা যায়, বানানেওয়ালাকে যদি বিশ্বাস করা যায়, আল্লাহর আগে কে আছিল? আল্লাহর আগে কি আসলে? এই প্রশ্নের উত্তর খুব সহজ। তুমি কি অঙ্ক পাও? 1 2 3 গুনবার পাও? করে পারি, করে গুণ 10 তরি গুণ, বলে 1 2 3 4 5 6 7 8 9 10। এখন থামো, এখন উল্টা বা গুণ, 10-এর থেকে উল্টা বা 1 তরি গুণ, 10 9 8 7 6 5 4 3 2 1, বলে আরো গুণ, বলে আগে গুণ, বলে একের আগে কিচ্ছু নাই। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, আমার আল্লাহ এক, একের পরে একের আগে আর কেউ নাই। সুবহানাল্লাহ। যুক্তি দিয়ে উত্তর হয়ে গেছে। তোর কথা তো ঠিকই, একের আগে কিচ্ছু নাই, তা আল্লাহ এক, আল্লাহর আগে কিচ্ছু নাই। 3 নম্বর প্রশ্ন কি তুমি বলো, যদি আল্লাহকে এক মানা যায়, এখন আল্লাহ কি করতেছে তোমার বলা লাগবে। তাহলে একদম সহজ।
আমার প্রশ্নের উত্তর দাও। তুমি খালি কি প্রশ্নই জানো নাকি উত্তরও জানো? বলে আমি প্রশ্ন জানি। তা তুমি যদি খালি প্রশ্ন জানো, আমি ইমাম আজম আবু হানিফা প্রশ্নও জানি উত্তরও জানি। এখন যে প্রশ্ন জানে হ্যাঁ বড় হইল না যে প্রশ্ন আর উত্তর সহ জানে হ্যাঁ বড় হইল? তা রাজা সবাই যে প্রশ্ন আর উত্তর দুইটা জানে হ্যাঁ বড়, আর যে হুদা প্রশ্ন জানে হ্যাঁ ছোট, আর যে উত্তর দেয় প্রশ্নের উত্তর দেয় হ্যাঁ উস্তাদ, আর যে শুধু প্রশ্ন করে হ্যাঁ ছাত্র। ইমাম আজম আবু হানিফা কয়, যদি খালি তুমি প্রশ্ন জানো উত্তর জানো না, আমি তোমার সব প্রশ্নের উত্তর দিব, তাহলে তুমি আমার ছাত্র, আমি তোমার উস্তাদ। মাইনে নেওয়া লাগবে। হ্যাঁ মাইনে নিলাম। তুমি যে উত্তর দিতেছ তাহলে তুমি আমার উস্তাদ, মাইনে নিলাম। কিন্তু এই নাস্তিক, আমি ছাত্র হইয়া নিচে বসে বসে উত্তর দিব, আর তুই নাস্তিক হইয়া চেয়ারের মধ্যে বসে বসে প্রশ্ন করবি, এইটা একদম কিন্তু শোভা পায় না। তো কি করা লাগবে? তো তুমি ছাত্র, আমি উস্তাদ, উস্তাদ চেয়ারে বসবো, ছাত্র নিচের দিকে প্রশ্ন করবো। কি কোন রাইস? রাজু হ হ ঠিকই তো। তখন ওই নাস্তিক চেয়ারের দিকে নাইমা নিচে বসলেন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চট করে চেয়ারের মধ্যে বসে গেলেন। করো তোমার প্রশ্ন। নাস্তিক কই, এখন বলো তোমার আল্লাহ কি করতেছে, এখন কি করতেছে? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কই, আমার আল্লাহ এখন ওই কামটাই করলো, তোর মতো নাস্তিক বেঈমানকে চেয়ার থেকে নামাইয়া আমি ইমাম আজম আবু হানিফাকে চেয়ারে বসাইয়া দিছে। সুবহানাল্লাহ কইলে না? পাবলিকে কত তো হাসাই, কত তো হাসাই। আরো প্রশ্ন আছে নাকি? বলো হ্যাঁ আছে। তোমার আল্লাহ যদি এখন আমার নামাই দিয়া তোমারে চেয়ারের মধ্যে বসাই দিছে, আমি জানতে চাই তোমার আল্লাহর চেহারা কোন দিকে ফিরানো আছে? কিরম বুঝেন খাতারনাক প্রশ্নগুলা, কোন দিকে ফিরানো আছে? ইমাম আজম আবু হানিফাকে একটা মোম লাগবে, বড় মোমবাতি। মোমবাতি আনানো হলো, মোমবাতি জ্বালিয়ে দেওয়া হলো। নাস্তিককে বলতেছে, বল এই মোমবাতির চেহারা কোন দিকে আছে? নাস্তিক কয়, এই মোমবাতির চেহারা কোন দিকে নাই, চতুর্দিকে আছে। ইমাম আজম আবু হানিফা বলেন, এ নাস্তিক, আমার আল্লাহ একটা রশ্মি, একটা নূর, আমার আল্লাহর চেহারা চতুর্দিকে আছে। সুবহানাল্লাহ।
মোমবাতি জ্বালাই দেওয়ার পরে যখন মোমবাতির চেহারা কোন দিকে নাই, চতুর্দিকে আছে, ঠিক তেমনই আমার আল্লাহ একটা উজ্জ্বল নূর, এই নূর চতুর সাইডে আছে, কোনো একদিকে নাই। আর তোমার প্রশ্ন আছে? বলো হও। কি প্রশ্ন? তো তোমরা যে খালি বলো তোমার নবী রাহমাতাল লিল আলামিন 1 2 3 4 5 6 7 নম্বর আসমান পাড়ি দিয়া আল্লাহর সঙ্গে দিদার করেছে, তার মানে মেরাজ করেছে। বলো তো দেখি তোমার নবী আসমানের কোন দরওয়াজা দিয়া ঢুকেছে? দেখছেন কি বেজাইলা প্রশ্ন করছে, আসমানের কোন দরজা দিয়া ঢুকছে? তখন ইমাম আজম আবু হানিফা কয়, জিনাদের বাড়িতে মুরগি আন্ডা বহাইছে, কুচু বহাইছে বাচ্চা ফুটানোর কারণে 20 থেকে 21 দিন যদি থাকে তাহলে নিয়ে আসো। পুরা মহল্লা ঘুরে দেয়, এক বাড়িতে আছে মুরগি বহাইছে, দুই একটা বাচ্চা ফুটছে আর বাকি আন্ডাগুলো আছে, আন্ডাগুলো নিয়ে আসো। আন্ডা আনার পরে ইমাম আজম আবু হানিফা কানের মধ্যে লাগাইয়া দেখে কিবা একটা শব্দ হইতেছে আন্ডার ভিতরে। নাস্তিকের কাছে দিল, বলো তো দেখি আন্ডার মধ্যে কেমন কিছু ভাবসাব পাও নাকি? নাস্তিকের কানের মধ্যে লাগায় কয় হয় ভিতরে চিউ চিউ আওয়াজ করতেছে। ইমাম আজম আবু হানিফা বলেন, তুমি এত বড় মিথ্যাবাদী, ভিতরে চিউ চিউ আওয়াজ করবে কিভাবে? ওই নাস্তিক ওই আন্ডা আরো দু তিন জনের কানে লাগাই দিল, আসলে ভিতরে বাচ্চা চিউ চিউ করতেছে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কয়, এই নাস্তিক, যদি এটার ভিতরে আন্ডার ভিতরে যদি বাচ্চা সিউ সিউ করে আওয়াজ করে, তোমার বিশ্বাস, তুমি মাইনা গেছো ভিতরে বাচ্চা সিউ সিউ করতেছে, আমি তোমার কাছে জানতে চাই এই আন্ডার ভিতরে বাচ্চা কোন দরওয়াজা দিয়া ঢুকেছে? সুবহানাল্লাহ। কই হান্দাইছে? আন্ডার তো কোনো দরজা নাই, ভিতরে বাচ্চা হান্দাইলো কিভাবে? হে নাস্তিকে বলতেছে, হায় হায়, 13 বছর 3 মাসের বাচ্চার যদি এই অবস্থা, তাদের নবীর কি অবস্থা? এই ছোট্ট বাচ্চার ইলমের যদি এই অবস্থা, ওনার নবী রাহমাতাল লিল আলামিনের ইলমের কি অবস্থা? নাস্তিক ইমাম আজম আবু হানিফাকে বলে, ও ইমাম, আপনার হাতটা বাড়ায়া দেন, আপনার নবীর কলিমা পড়াইয়া আমার মুসলমান বানায়া নেন। আল্লাহ নবী বলেছেন হাদিস শরীফের মধ্যে, ওয়া আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। হযরত আলীর দিকে লক্ষ্য করে বলেন, আমার আলী, আমি হলাম ইলমের শহর, আর ইলমের শহরের দরওয়াজা হলো আমার আলী, আমার আলী। যদি আপনি ইলম হাসিল করতে চান, হযরত আলীর দরওয়াজা দিয়া ঢোকা লাগবে, আলী দিয়ে হবে ওলি। আল বিলায়াতু জিলদুন নবুওয়া। ওয়াজ আলোচনা লম্বা হয়ে যেতেছে, কষ্ট হইতেছে বাজার।
আল বিলায়াতু জিলদুন নবুয়াত, লাস্ট পয়েন্ট। নবুয়তের ছায়া হলো বিলায়ত, নবুয়তের ছায়া হলো বিলায়ত। নবীর নবুয়তি শেষ, তো থেকে বিলায়ত শুরু হয়ে গেছে। আর বিলায়তের সম্রাট হলো হযরত আলী। সুবহানাল্লাহ কর। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ইলম হাসিল করতে গেলে বাজান হযরত আলীর নকশে কদমে যাওয়া লাগবে। কিসের অহংকার, কিসের বাহাদুরি? গোটা পৃথিবীর মধ্যে, আসমানের মধ্যে শত হাজার পাখি রয়েছে, পাখির কোনো দাম নাই। দুনিয়ার মধ্যে কোটি কোটি বান্দা রয়েছে, আল্লাহর দরবারে কোনো বান্দার কোনো দাম নাই। ওই বান্দার দাম আমার আল্লাহর দরবারে অনেক বেশি। সেই বান্দার গলায় নবীর কলিমার মালা পরাইয়া বলে, আমার আল্লাহ ছাড়া কেউ নাই। আমার আল্লাহ বলেন, ওই বান্দার দাম এত বেশি, এত বেশি, আমার দরবারে ফেরেশতাদের চাইতে দাম বেশি। চিন্তা করছেন? ফেরেশতাদের চাইতে বেশি দাম বেশি। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি সোজা রাস্তায় যদি চলতে চাও, চারটা দলের নকশা কদমের মধ্যে চলো। 1 নম্বর দল হলো নবীদের জামাতে চলো, 2 নম্বর দল হলো নবীর সাহাবীদের জামাতে চলো, 3 নম্বর দল হলো শহীদগণের নকশে কদমে চলো, 4 নম্বর দল হবে ওলি আল্লাহর নকশে কদমের মধ্যে চলো। আমার আল্লাহ বলেন।